আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সদরঘাট, মানে এক কথায় বুড়িগঙ্গা নদী আর দক্ষিণ কেরানীগঞ্জ মার্কেট, যেখান থেকে গার্মেন্টসের যাবতীয় মাল কম খরচে পাওয়া যায় এবং এখানে যারা গার্মেন্টসের ব্যবসা করে তারা এখান থেকে মাল নিয়ে যায়। তো চলেন ভিডিও শুরু করি। আজকে আমাদের ঢাকা কেরানীগঞ্জে যাইতে হবে, যার কারণে আমরা রাত্রের ট্রেনে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছাবো এ নিয়েতে ট্রেনে উঠি। এই যে দেখতে পাচ্ছেন আমরা ট্রেনে উঠেছি। ঢাকার বাইরে থেকে যারা আসবেন তারা যদি বাসে আসেন তো বাসে আসবেন, আর যারা ট্রেনে আসবেন তারা কমলাপুর রেল স্টেশনে নেমে সেখান থেকে একটি বাস ধরে সোজা গুলিস্তানে চলে যাবেন। এবং গুলিস্তানে যাওয়ার পর যে মার্কেটগুলো আছে সেগুলো মোটামুটি সাতটার মধ্যে খুলে ফেলে। তো আপনারা যারা পাইকারি জিনিসপত্র কিনতে আসবেন তারা অবশ্যই তাড়াতাড়ি আসবেন, যাতে কম ভিড় থাকাকালীন আপনারা জিনিসপাতিগুলো কিনতে পারেন। তো গুলিস্তানের এই মার্কেটগুলোতে গেঞ্জি বলেন, তারপরে হচ্ছে পাঞ্জাবি বলেন, প্যান্ট বলেন, এগুলা মোটামুটি কম রেটে পাওয়া যায়। তো মোটামুটি সব ক্রেতাগুলো, মানে যারা খুচরা আকারে বিক্রি করে তারা এখান থেকে মোটামুটি সব জিনিসপত্র নেয়। তো এখান থেকে নিলে তাদের একটা কম খরচে নেওয়া হয় এবং সেটি নিয়ে গিয়ে তারা বিক্রি করে এবং সেখানে তাদের লাভ হয় এ আর কি। মানে এক কথায় এখানে কম দামে জিনিসপত্র পাওয়া যায়, এগুলা নিয়ে আপনারা নিজেদের ব্যবসার কাজে ব্যবহার করতে পারেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা যদি বিশেষ করে চায়না প্যান্ট, প্যান্ট, জিন্সের প্যান্ট এগুলা পাইকারি নিতে চান, মানে আরও কম খরচে নিতে চান, তো সেগুলা নিতে হলে আপনাদেরকে বুড়িগঙ্গা নদীর তীর দিয়ে মানে দক্ষিণ কেরানীগঞ্জ মার্কেটে যাইতে হবে। তো নদী দিয়ে পার হবেন। এই যে দেখছেন আমরা নদী পার হচ্ছি। তো এখান দিয়ে পার হইতে চল্লিশ টাকা ভাড়া নেয় নৌকা। তো আপনারা যদি খুচরাভাবে যান তাহলে দশ টাকা করে পড়বে, আর যদি গোটা নৌকা নিয়ে নেন তাহলে চল্লিশ টাকা পড়বে। তো এই আর কি। ওই পার যাওয়ার পর ওই যে দক্ষিণ কেরানীগঞ্জ মার্কেট আছে, সেখান থেকে আপনারা খুবই কম দামে প্যান্ট বলেন, পায়জামা বলেন, পাঞ্জাবি বলেন, এগুলা খুবই কম দামে নিতে পারবেন। এখানে খুবই কম দামে সব কিছু সেল দেওয়া হয়। তাই যাদের গার্মেন্টসের দোকান আছে তারা ম্যাক্সিমাম ঢাকার বাইরে থাকুক কিংবা ঢাকার ভিতরে থাকুক, তারা সবাই এই দক্ষিণ কেরানীগঞ্জ মার্কেটেই আসে এবং এখান থেকে জিনিসপত্র নিয়ে গিয়ে বাইরে সেল দেয় কিংবা খুচরা বিক্রি করে এ আর কি। তো ভিডিও দেখেন, বুঝতে পারবেন।
আমার সবচেয়ে ভালো লেগেছে যখন বুড়িগঙ্গা নদীর তীরে আসি, মানে এক কথায় সদরঘাট। তো এখানে যখন নৌকাতে উঠি, তো নৌকা পার হওয়ার সময়টা আমার কাছে অনেক মজা লেগেছে। এবং এখান থেকেই মোটামুটি ঢাকা থেকে যে জাহাজগুলো বাইরে যায় এই ঘাট থেকেই যায়। এই যে দেখতে পাচ্ছেন অনেক জাহাজ আছে এখানে, এখান দিয়েই দেখা যাচ্ছে সুন্দরবন, বরিশাল, মানিকগঞ্জ, এগুলাতে সব যায় এই আর কি। তো এতটুকু পার হইতে মানে দক্ষিণ কেরানীগঞ্জ যাইতে সদরঘাট থেকে পাঁচ থেকে সাত মিনিট লাগে। তো নৌকাতে যখন বসেছিলাম, নৌকা থাকাকালীন মানে খুবই মজা লেগেছে এক কথায়। মানে এই পাঁচ সাত মিনিট পার হইতে নৌকাতে যে টাইমটুকু ছিলাম আমার কাছে খুব মজা লেগেছে এবং আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন কতটা মজা লেগেছে আর কি। সদরঘাটের এখানে খেয়াল করলে দেখতে পারবেন একটা নবাবের বাড়ি আছে, মানে বাড়িটা খুব সুন্দর। তো যারা মানে ঘুরতে পছন্দ করে তারা এখানে আসলে অবশ্যই এই বাড়িটা দেখতে পারে, আশা করছি ভালো লাগবে। তো কাজের ফাঁকে ফাঁকে হয়তো যদি আপনারা একটু ঘুরতে পছন্দ করেন তো এটা দেখতে পারেন, আমার কাছে ভালোই লেগেছে। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন, আপনারা একটু দেখেন। তো আজকের ভিডিওতে আপনাদের দেখানোর কথা ছিল যে যারা গার্মেন্টসের দোকান আছে কিংবা যারা পাইকারি জিনিসপত্র কিনতে চান, প্যান্ট, জামা, শার্ট এগুলা থেকে শুরু করে এগুলার জন্যে আজকের ভিডিওটা। তো আশা করছি আপনাদেরকে সব তথ্য দিতে পেরেছি যে ঢাকার গুলিস্তান কিংবা ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ মার্কেট এগুলা থেকেই খুব কম মূল্যে জিনিসপত্র পাওয়া যায়। বিশেষ করে চায়না প্যান্ট বলেন, তারপরে পাঞ্জাবি বলেন, এগুলার কারখানায় আছে দক্ষিণ কেরানীগঞ্জে। এবং কেরানীগঞ্জ নামটাই হচ্ছে গার্মেন্টসের জন্য জনপ্রিয়তা। এখান থেকে সব কম দামে সব কিছু পাওয়া যায়, তারপরে গোটা বাংলাদেশে মানে খুচরা আকারে সেল হয় এই আর কি। তো আপনারা যারা গার্মেন্টসের বিজনেস করেন কিংবা গার্মেন্টসের দোকান আছে তারা অবশ্যই কেরানীগঞ্জ থেকেই জিনিসপত্র নিতে পারেন, একদম কম দামে পাবেন এই আর কি। ও আরেকটা তথ্য দিয়ে দিই, আপনারা যারা মানে নদীতে পার হবেন না, এক কথায় নৌকায় পার হবেন না, তাদের জন্য ব্যবস্থা আছে। যে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ, ওই পার দিয়ে ওই পাশে আসা যায়, তবে একটু লেট হয় এই আর কি। তবে নৌকা দিয়ে আসলে খুব তাড়াতাড়ি পাঁচ সাত মিনিটে দক্ষিণ কেরানীগঞ্জ মার্কেটে চলে যাওয়া যায়, যার কারণেই সবাই নৌকা দিয়ে যাইতে পছন্দ করে। আর আপনারা যারা নৌকাতে উঠতে ভয় পান কিংবা নদীতে নামতে ভয় পান তারা অবশ্যই ওই ব্রিজ দিয়ে আসতে পারবেন, এটাতে কোনো সমস্যা নাই। যারা ঘুরতে পছন্দ করে তারা অবশ্যই নৌকা দিয়ে আসবে, কারণ নৌকা পার হইতে নদীর মিডিলে আসতে যে ভালো লাগে সেটা যারা ঘুরতে পছন্দ করে তারাই বুঝবে। তো আমার পক্ষ থেকে হ্যাঁ, আপনারা যদি দক্ষিণ কেরানীগঞ্জে আসেন এবং ঘুরতে পছন্দ করেন তো অবশ্যই নৌকা দিয়ে আসবেন, আশা করছি ভালো লাগবে। আর যাদের নৌকায় উঠতে ভয় লাগে তারা ব্রিজ দিয়ে আসেন, কোনো সমস্যা নাই। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।